আমরা এখন আবারও একটা গোলাকার চাকতির জড়তার ভ্রামকে ফিরে যাব, বাট এবার আমরা হচ্ছে কেন্দ্রগামী লম্ব অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামকটা বের না করে আমরা লম্ব স্পর্শক এবং ব্যাসের সাপেক্ষে নির্ণয় করব। আমরা আসলে কি নির্ণয় করতে যাচ্ছি? Moments of inertia of a disc with respect to perpendicular tangent and diameter. তাহলে ধরা যাক আমরা একটা Disk নিচ্ছি, এই হচ্ছে আমাদের একটা Disk, একটা কয়েন। এই কয়েনটাকে আমরা Disk হিসেবে কাজে লাগাচ্ছি। আমরা তো জানতাম যে একটা ডিস্কের যে কেন্দ্রগামী লম্ব অক্ষ, অর্থাৎ এই যদি হয় একটা Disk, আমরা যদি সাইড থেকে দেখি একটু, এই যদি হয় একটা Disk, ডিস্কের যে কেন্দ্রগামী লম্ব অক্ষ, এই যে এটা, এই অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামকটা ছিল হচ্ছে হাফ এম আর স্কোয়ার। এবার আমরা একটা Perpendicular Tangent নিচ্ছি, Perpendicular Tangent বা লম্ব স্পর্শক। তাহলে লম্ব স্পর্শক বলতে আমি কি বুঝবো? আমি বুঝবো এই যে এই অক্ষটা ছিল, এই অক্ষের সাথে সমান্তরাল একটা স্পর্শক, তার মানে দেখতে এমন হবে। তাহলে ওই অক্ষটা কোথায় থাকবে? ওই অক্ষটা থাকবে একদম প্রান্ত ঘেঁষে এবং কার সমান্তরাল? এই কেন্দ্রগামী লম্ব অক্ষের সমান্তরাল। তাহলে এটা যদি হয় আমার কেন্দ্রগামী লম্ব অক্ষ, যার সাপেক্ষে কয়েনটা এইরকম করে ঘুরে, তাহলে স্পর্শক লম্ব স্পর্শকের সাপেক্ষে কিভাবে ঘুরবে? লম্ব স্পর্শকের সাপেক্ষে কয়েনটা ঘুরবে এইভাবে, এইরকম করে ঘুরবে, এইরকম। তাহলে এই যে কয়েনটা লম্ব স্পর্শকের সাপেক্ষে এইভাবে ঘুরবে। তো আমি জানতে চাই এভাবে ঘুরলে জড়তার ভ্রামকটা কত হয়। তাহলে সেই জড়তার ভ্রামকটাই আমরা এখন বের করব। সেটা হচ্ছে কেন্দ্রগামী লম্ব অক্ষের সাপেক্ষে আমি জানি হাফ এম আর স্কোয়ার, তাহলে নতুন যে অক্ষটা লম্ব স্পর্শক বা Perpendicular Tangent, এই স্পর্শকটা কিন্তু এটার সমান্তরাল। যেহেতু সমান্তরাল, আমি সমান্তরাল অক্ষ উপপাদ্য ব্যবহার করতে পারি। আর এই দুইজনের দূরত্ব কত দেখাই যাচ্ছে, এই ডিস্কের রেডিয়াস আর এর সমান। তাহলে এই নতুন অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামকটা হবে কেন্দ্রগামী যে লম্ব অক্ষ ছিল ভর কেন্দ্রগামী, সেইটুকু তো থাকবেই, হাফ এম আর স্কোয়ার এইটুকু তো থাকবেই, প্লাস লম্ব অক্ষ সরি সমান্তরাল অক্ষ উপপাদ্য অনুযায়ী কত দূরে অবস্থিত এটা? আর দূরত্বে অবস্থিত। ভর কত এটার? এম। তাহলে নতুন করে যোগ হবে এম ইন্টু দূরত্ব স্কোয়ার, এম আর স্কোয়ার। তাহলে ফাইনালি আমি টোটালটা পেয়ে যাচ্ছি three M R square by two. এই হচ্ছে একটা Perpendicular Tangent বা লম্ব স্পর্শকের সাপেক্ষে একটা চাকতির বা ডিস্কের জড়তার ভ্রামক। তাহলে এটা গেল হচ্ছে এই অক্ষের সাপেক্ষে। তাহলে এটাকে আমরা লিখলাম I T, টি দিয়ে বোঝাচ্ছি ট্যানজেন্ট।
এবার আমরা চাইলে আরেকটা কাজ করতে পারি, আমরা ব্যাসের সাপেক্ষে জড়তার ভ্রামকটা বের করে ফেলতে পারি। ব্যাসের সাপেক্ষে জড়তার ভ্রামক কীরকম? এই ছিল আমার Disk, এই ডিস্কের কেন্দ্রগামী লম্ব অক্ষের সাপেক্ষে আমি জড়তার ভ্রামক জানতাম half M R square, half M R square. এবার আমার বের করতে হবে ওর ব্যাসের সাপেক্ষে। এই যে এই বরাবর আমরা একটা ব্যাস কনসিডার করতে পারি, একটা Diameter. আবার এই ডায়ামিটারের সাথে লম্বভাবে ওই একই তলে আমি আরও একটা Diameter কনসিডার করতে পারি। তাহলে এই Diameter এবং এই Diameter ওরা পরস্পর লম্ব। কোন তলে? ওরা হচ্ছে এই ডিস্কের তলে, সেম প্লেনে। এবার দেখা যাক আমরা এই অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামকটা বের করতে থাকি। এইটা ধরা যাক এই ব্যাসের সাপেক্ষে জড়তার ভ্রামকটা হচ্ছে আই। তো একটা বৃত্তের সবগুলো ব্যাস যেহেতু একই রকম, তাহলে ওই ডায়ামিটারটার রেসপেক্টেও Moment অফ Inertia হবে আই। এবার আমরা এভাবে চিন্তা করতে পারি যে এই অক্ষ এবং এই অক্ষ পরস্পর লম্ব এবং তারা ছেদ করে কোথায়? ভর কেন্দ্রে। তাহলে এদের দুইজনের যোগফল হবে এই তৃতীয় লম্ব অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামকের সমান। এটা হচ্ছে আমাদের Perpendicular অ্যাক্সিস থিওরেম ছিল বা লম্ব অক্ষ উপপাদ্য। সেটা ব্যবহার করে আমি লিখতে পারি I plus I equals ওই যে হাফ এম আর স্কোয়ার। তাহলে এখান থেকে আই পাবো আমি, এই যে টু I সাই হয়ে যাচ্ছে, টু দিয়ে এই পাশে ভাগ করে দিলে পাবো one by four M R square. তাহলে এটা এবার আমি একটু এক্সপ্লেইন করি। এই ছিল আমাদের Disk. আমরা ডিস্কের কেন্দ্রগামী লম্ব অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক জানতাম, সেটা কত ছিল? সেটা ছিল হাফ এম আর স্কোয়ার, এভাবে ঘুরলে। আর এই যে Diameter, ডায়ামিটারের রেসপেক্টে সে কিভাবে ঘুরতে পারে? এই ডায়ামিটারের রেসপেক্টে সে ঘুরতে পারে এরকম করে, আর এই ডায়ামিটারের রেসপেক্টে সে ঘুরতে পারে এরকম করে। এই দুইজনের মানই হবে আই, কারণ একটা ব্যাসের সাথে আরেকটা ব্যাসের কোনো পার্থক্য নেই। কিন্তু এই দুইটার যোগফল হবে কেন্দ্রগামী লম্ব অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক হাফ এম আর স্কোয়ার। তাহলে আমি লিখতে পারি two I I equals half M R square. তাহলে আই যে কোনো একটা, সেটা হচ্ছে I equals one by four M R square. তাহলে এভাবে সমান্তরাল অক্ষ উপপাদ্য এবং লম্ব অক্ষ উপপাদ্য ব্যবহার করে আমরা একটা গোলকের জন্য Perpendicular Tangent এবং Diameter অর্থাৎ লম্ব স্পর্শক ও ব্যাসের সাপেক্ষে জড়তার ভ্রামকটা বের করে ফেলতে পারি।